হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কলকাতা বাজারে সোনার বাজার মূল্য, কারণ সোনার দাম প্রত্যেক দিন একই রকম থাকে না, ওঠানামা করে। প্রত্যেক শহরে সোনার দাম আলাদা আলাদা হিসেবে ধার্য করা হয়। সোনার দাম নির্ভর করে বাজার মূল্যের উপর। তো চলুন আজ এক নজরে এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক কলকাতা বাজারে হলমার্ক সোনা বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট ও আঠেরো ক্যারেট সোনার বাজার মূল্য। প্রথমেই দেখে নেওয়া যাক হলমার্ক সোনা বাইশ ক্যারেট, যেখানে আজকের এক গ্রামের বাজার মূল্য রয়েছে ন হাজার দুশো নব্বই টাকা, আট গ্রামের বাজার মূল্য রয়েছে চুয়াত্তর হাজার তিনশো কুড়ি টাকা, দশ গ্রামের বাজার মূল্য পড়বে বিরানব্বই হাজার নশো টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে হলমার্ক সোনা বাইশ ক্যারেট সোনার বাজার মূল্য। এবার দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেট, যেখানে আজকের এক গ্রামের বাজার মূল্য রয়েছে দশ হাজার একশো পঁয়ত্রিশ টাকা, গ্রামের বাজার মূল্য রয়েছে একাশি হাজার আশি টাকা, দশ গ্রামের বাজার মূল্য এক লাখ তেরোশো পঞ্চাশ টাকা। তো এই ছিল কলকাতা বাজারে চব্বিশ ক্যারেট পাকা সোনার বাজার মূল্য। এবং সব শেষ দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেট সোনার, যেখানে আজকের এক গ্রামের বাজার মূল্য রয়েছে সাত হাজার ছশো এক টাকা, আট গ্রামের বাজার মূল্য পড়বে ষাট হাজার আটশো আট টাকা, দশ গ্রামের বাজার মূল্য পড়বে ছিয়াত্তর হাজার দশ টাকা। তো এই ছিল আঠেরো ক্যারেট সোনার বাজার মূল্য। তবে আমি যে দামগুলো এখানে উল্লেখ করেছি এর সাথে কোনো জিএসটি বা মজুরির দাম ধরা নেই, কারণ সোনা কেনার জন্য এর উপর তিন শতাংশ জিএসটি ও মজুরির দাম ধরে তবেই সোনার দাম ধার্য করা হবে। তো এই ছিল আজকে ভিডিও। আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। তবে এরকম নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।